মোংলা রামপাল বাগেরহাট তিন আসনে যারা দলীয় মনোনয়ন অথবা স্বতন্ত্র প্রার্থী যেই হন সংসদে যেতে চাচ্ছেন, তাদের কাছে আমার ব্যক্তিগত দাবি সেটা হচ্ছে আমাদের মোংলাতে সর্বপ্রথম হচ্ছে মোংলা এবং পেড়িখালী রামপালের পারাপারের যে নদী আছে সেখানে দুই জায়গায় দুটি ব্রিজ দরকার। ব্রিজ অবশ্যই দরকার, মোংলা এবং রামপাল নদীতে ব্রিজ লাগবে এক। দ্বিতীয়ত হচ্ছে মোংলাকে পর্যটন এলাকা হিসেবে
এবং এটি সরকারেরও বড় ধরনের আয় আসবে যদি মোংলাকে পর্যটন এলাকা হিসেবে ঘোষণা করা হয়। এবং একটা সুন্দর পরিবেশ মোংলাতে আছে, সুন্দরবন, করমজল। তো এই জায়গাগুলোকে যদি আমরা সুন্দরভাবে সাজাতে পারি তাহলে আমার মনে হয় এটি একটি ভালো ধরনের এবং দেশ বিদেশ থেকেও মানুষ পর্যটকরা সেখানে আসবে, এটা সরকারের আয় বাড়বে। তারপর হচ্ছে মোংলাতে এই যে গ্যাস গ্যাস সংযোগটাকে দ্রুত দিতে হবে। সেটা হচ্ছে এই মিল ফ্যাক্টরি, কলকারখানা যেগুলো হচ্ছে, মোংলা ইপিজেডকে আরও বড় করার জন্য মোংলা ইপিজেডে কারখানা চালু এগুলো চালু করতে হবে দ্রুত। হ্যাঁ, এগুলো আপনাদের নির্বাচনে যে প্রতিশ্রুতি জনগণকে দিচ্ছেন তার মধ্যে যেন এটা থাকে। হ্যাঁ, ইপিজেডকে একটি মডেল ইপিজেড হিসেবে রূপান্তর করবেন। আর মোংলাতে একটি বিশ্ববিদ্যালয় দরকার, ভালো মানের একটি বিশ্ববিদ্যালয় আমাদের মোংলাতে খুবই দরকার। তো এই বিষয়গুলো যেন আপনাদের নির্বাচনী যে প্রতিশ্রুতি জনগণকে দিচ্ছেন তার মধ্যে যেন এগুলো থাকে। এটি জনগণের চাওয়া পাওয়া এবং অনেক দিনের দাবি, যেটা আজও পূরণ হয়নি। মোংলাতে ব্রিজ, রামপাল একটা ব্রিজ, পেড়িখালি রামপাল যে যাতায়াত হয় ওই নদীতে একটা ব্রিজ। তারপর মোংলাকে পর্যটন এলাকা হিসেবে ঘোষণা করতে হবে। তারপর হচ্ছে আপনার মোংলাতে একটি বিশ্ববিদ্যালয় দরকার। বিশ্ববিদ্যালয় আমাদের কেন দরকার? এটি চারিদিকের যোগাযোগ মোংলাতে আসার জন্য অনেক ভালো। আপনি নদী পথে বলেন, আকাশ পথে বলেন, আমরা যদি ফয়লাতে যে বিমানবন্দরটা হওয়ার কথা ছিল ওটা যদি হয় তাহলে আমাদের চারিদিক থেকে লোক মোংলাতে আসতে পারবে এবং আমাদের যে পিছনে পড়ে থাকা যে মোড়লগঞ্জ, শরণখোলা এদিকের যে মানুষগুলো আছে তারাও কিন্তু এটা চার আসনে পড়ে, তারপরেও সবাই কিন্তু এই সুবিধাটা ভোগ করতে পারবে। মোংলাতে যদি একটি ভালো মানের বিশ্ববিদ্যালয় হয় তাহলে কিন্তু আমরা এর ফল অবশ্যই সবাই ভোগ করতে পারব।
তো এটি নির্বাচনী ইশতেহারে যেন অবশ্যই উল্লেখ থাকে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন।